সত্যি কথা বলতে কি, একটা মেয়ে চায় তার জীবনসঙ্গী ভালো হোক, সে ভালোভাবে দিনগুলো কাটাক, ভালোভাবে থাকুক, যে ইসলামের পথে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কালকে আমি টিকটক অন্য আইডি থেকে সারা হয়েছে, ওইখানে প্রশ্ন করছে, নানি আপনি ভিডিও করেন না কেন, দাদি আপনি ভিডিও করেন না কেন, এরকম অনেকগুলো কমেন্ট দেখলাম। অ্যাকচুয়ালি আমার এখানে কমেন্ট বক্স ইনবক্স বন্ধ, সে মনে হয় সেই জন্য ওরা পাইতেছে না, সেই জন্য মনে হয় এখানে কমেন্ট করছে। তো আমার মনে হয়েছে যে কি একটা ভিডিও দেওয়া উচিত। অনেকের মনে প্রশ্ন থেকে গেছে কেন আমি ভিডিও করি না। আসলে আমি কারোর জন্য ভিডিও করি না বা কারো ভয়ে ভিডিও করতেছি না, তাও না। দেখা গেল অনেক মেয়েগুলো অনেক খারাপভাবে ভিডিও করে, অনেকজন অনেক কিছু করে, কথা বলে, তারাও ভিডিও করে, কারণ তারাও ভয় পায় না। কারণ যার ভিতরে মৃত্যুর ভয় আছে সে ওইভাবে চলবে। কারণ আমার ভিতরে মৃত্যুর ভয় আছে, আমি চিন্তা করি আমি ভিডিও করলে আমার ভিডিওগুলো ফেসবুকে যাবে, কোনো সময় আমার মন চাইলে আমি ওগুলো ডিলিট করতে পারবো না, সেই জন্য আমি ভিডিও করি না। আর ভিডিও করা আমার নেশাও না, ভিডিও করা আমার পেশাও না। সত্যি কথা বলতে কি আমার টিকসি 6-7 মাস হবে, কিন্তু আমি ভালো ভিডিও বানাইছি 2-1.5 মাসের মধ্যে হয়েছে। কিন্তু বিশ্বাস করেন আমার কোনো ওগুলোর প্রতি কোনো নেশা নাই। আমি মনে করি টিকটক করলেও আমার দিন যাবে, টিকটক না করলেও আমার দিন যাবে। তো অনেকের মনে প্রশ্ন থেকে গেছে, মানে কোনো বিপদ আপদ হইল নাকি বা কোনো একটা সমস্যা হইল নাকি কি না। সত্যি কেউ আমি করলে কেউ আমাকে বাধা দিবে না, কেউ আমাকে নিষেধ করতে পারবে না, কারণ আমার ইচ্ছা। সত্যি কথা বলতে কি, একটা মেয়ে চায় তার জীবনসঙ্গী ভালো হোক, সে ভালোভাবে দিনগুলো কাটাক, ভালোভাবে থাকুক, যে ইসলামের পথে আছে, যে মানুষটা যেরকম হোক না কেন তার ইমানটা শক্ত থাকলে, তার মনের ভিতরে যদি বল থাকে, মজবুত থাকে ইমান, সে কখনো খারাপ কাজ করবে না। আর অনেকজনে অনেক কথা বলবে, অনেকজনে বলবে, কারো কথায় কান দিয়ে তো লাভ নাই। কারণ মানুষ আমি কি খারাপটা করছি সেটা তুলবে, আমি কি ভালো সেটা তুলবে না। আমি যে আমার মনের ভিতরে, আমার যে ভিতরে একটা ভালো মন আছে সেটা কেউ বুঝবে না, সবাই বুঝবে যে কি আমি কি খারাপ কাজ করছি সেটাই বুঝবে। অ্যাকচুয়ালি কি জানেন, জীবনে চলার পথে অনেকজনের সাথে মিশছি, অনেকজনের সাথে কথা বলছি, চলছি, কিন্তু জীবন সাথী ভালো কাউকে পাই নাই।
এখন বলতে পারবেন যে মিশছেন কীভাবে? খারাপভাবে মিশি নাই বা কথাবার্তা বলছি এতটুকু, কিন্তু বিশ্বাস করেন আমার জীবনে মানুষ যতগুলো আমি পাইছি, আমি পুরুষ মানুষকে ঘৃণা করি। এখন বলবেন যে পুরুষ মানুষ ঘৃণা করেন, আবার পুরুষ মানুষের সাথে কথা বলেন। সত্যি কথা বলতে কি, কথা বলছি কিন্তু আমি মনের মতো কাউকে পাই নাই। হয়তোবা পাইছি 3-4টা বিয়ে করছে, 2-3টা বিয়ে করছে এরকম, আবার পাইছি ওরকম, বা সে আমার সাথে রিলেশন করছে বা আমাকে পছন্দ করছে, আরেকজনকে বিয়ে করে ফেলছে, এরকমও পাইছি। কারণ জীবনে ভালো একটা মানুষ পাই নাই। যে প্রকৃত ভালো মানুষ, যে ভালো একটা মেয়ে, সে কিচ্ছু চায় না। সে চায় তার স্বামী দুই বেলা দুই মুঠো ভালো করে তাকে যেভাবে হোক মোটা ভাতে মোটা কাপড়ে রাখলেই তাতে শান্তি, টাকা পয়সা কিচ্ছু চায় না। সে মেয়েটা চায় তার জীবনসঙ্গী তাকে দেখলে যেন একটা মানসিক শান্তি পায়, তাকে যেন আদর যত্ন করে ভালোভাবে রাখে এরকম। কিন্তু বিয়ে করছি করি নাই যে তা না, কিন্তু এমনও দিন গেছে না খাইয়েছিলাম, এমনও দিন গেছে স্বামীর জন্য না খাইয়ে অপেক্ষা করছি, স্বামী যতক্ষণ বাসায় আসে নাই, রাতের 12টা বাজুক আর 3টা বাজুক না খাইয়েছিলাম। ওই আপনাদেরকে আমি মুখে বললে বিশ্বাস করবেন, কিন্তু দেখেন নাই, ওই আমার উপরে আল্লাহ আছে কতটুকু স্বামী ভক্ত ছিলাম। অ্যাকচুয়ালি কি জানেন, যারা স্বামী ভক্ত তারা কখনো সংসার করতে পারবে না। কারণ স্বামীর প্রতি টান ভালোবাসা দেখালে তারা কখনো সংসার করতে পারবে না। কারা সংসার করতে পারবে জানেন? যারা স্বামী একটা দিলে স্বামীরে 10টা দেয়, সেই মেয়েগুলো সংসার করতে পারবে। কারণ কেন জানেন? তারা উল্টা দিলে উল্টা ফিট দিতে জানে, সেই জন্য তারা সংসার করতে পারবে। কারণ স্বামীকে ঠিক করতে পারবে কেস মামলা কইরা, তারপরে তারা ভাত খাইতে পারবে। মানুষ বলে না সোজা আঙ্গুলে কি ওঠে না, ওরাই সংসার করতে পারবে। আমাদের মেয়ে তো মেয়েরা সংসার করতে পারবে না। কেন জানেন? আমরা ভাবি স্বামীর জেলখানায় দিলে বা কোনো একটা সমস্যা করলে নিজের দুর্নাম, স্বামীর কষ্ট, এটা ভাবি। এটা ভাবার কারণে নিজের সংসার ছেড়ে দিয়ে চলে আসতে হয়। কারণ স্বামীর কষ্টটার কথা ভাইবা নিজের কষ্টটা বুকে চাপা দিয়ে সংসারটা ছেড়ে চলে আসতে হয়, আরেকজনকে দিয়ে চলে আসতে হয়। যদি স্বামীকে কেস মামলা করে সোজা করতে পারতাম, কষ্টটা যদি দুঃখ না বুঝতাম, যদি বুঝতাম সে আমাকে জ্বালাবে, আমি তাকে জ্বালাবো না কেন, তাহলে ওই মেয়েগুলো সংসার করতে পারে। ভালো মেয়ে কখনো সংসার করতে পারে না। আর ভালো কি, আপনি কয়েকটা খারাপ কাজ করেন, সেটার নাম উঠে যাবে, কিন্তু আপনি ভালো, আপনার মনের ভিতরে ভালো একটা মন আছে, সেটা কেউ বুঝবে না। অ্যাকচুয়ালি কি পেশাও না, এটা আমার পেশাও না। কারণ আমি সময় ভাবি আমি আল্লাহকে কী জবাব দেব, বা জীবনও তো চলার পথে অনেক খারাপ চলছি, কারণ চলছি কি ভালো একটা মনের মানুষ খুঁজছি, পাই নাই এতটুকু। ভিতরে যে এত পরিমাণে কষ্ট, এত পরিমাণে দুঃখ লুকাই আছে, কাউকে বোঝানোর মতো না, কাউকে দেখার মতো না। সবাই মনে করে হাসি খুশি থাকি, ভালো ভালো আছি, কিন্তু আসলে সবার মনে দুঃখ আছে, সবার মনে কষ্ট আছে। সবাই চায় ভালোভাবে থাকতে, ভালোভাবে খাইতে, ভালোভাবে চলতে, কিন্তু দেখেন যে যেরকম সে ওরকম পায় না, তার সাথে হয় বিপরীতটা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করি সুস্থ থাকবেন। আপনাদের প্রশ্ন ছিল, আমি দেখছি, তার জন্য রিপ্লাই উত্তর দিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।